ভগবানের প্রসাদ চেটে পুটে তো খেতেই হবে। So hello guys, welcome to my new blog.
R
এই ব্লগে আজকে দেখাবো মায়াপুর নবদ্বীপ ধাম। তো চলো আমাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখাবো অবশ্যই। আর আমরা সকাল সকাল একটা অটো বুক করে নিয়েছি, আর এখন কিন্তু একদমই সকাল রয়েছে।
আর
আমরা ঘুম থেকে উঠেই স্নান করে রেডি হয়ে চলে এসেছি, একদমই খালি পেটে, কোনো নাস্তা করিনি।
আর সাথে
রয়েছে আমার কর্তা আর আমার কন্যা আর দিদিভাই আর বিশাল রয়েছে। আমরা ব্যাঙ্গালোর থেকে ব্যাস দুদিনই হলো এসেছি বাড়িতে, আর আমরা এসেছি মাত্র 10 দিনের জন্য। এর মধ্যেই আমাদের অনেক কাজ সেরে ফেলতে হবে।
আর
যখনই বাড়িতে আসি তখনই কিন্তু নবদ্বীপ মায়াপুর কিন্তু মিস করি না, অবশ্যই কিন্তু একবার হলেও ঘুরে আসি, কারণ মনটা কেমন যেন ঠিক এখানেই টেনে নিয়ে যায়, তাই চলে আসি। আর দেখতে দেখতে কিন্তু আমরা মায়াপুর পৌঁছে গেলাম।
আর
মায়াপুর এসেই কিন্তু আমাদের মুখের গেট আপটা চেঞ্জ হয়ে গেল। তোমরা দেখতে পারছো যে আমরা তিলক কেটেছি।
আর
তিলক কাটার পর কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম শান্তি অনুভূতি হয়।
এরপর
ভিতরে চলে আসলাম, অনেক মানুষ দেখো ঘোরাঘুরি করছে, ঘুরতে ঘুরতে সবাই কিন্তু কেউ ক্লান্ত হয়ে যাচ্ছে, কেউ বসছে, কেউ ভজন গাইছে, কেউ ভগবানের নাম নিচ্ছে।
আর
এরই মধ্যে আমরা কিন্তু পেয়ে গেলাম ভগবানের প্রসাদ। আর প্রসাদ গ্রহণ করব না সেটা কি করে হয়?
অনেক,
শান্তি করে প্রসাদ খাচ্ছিলাম আমি, দিদিভাই, বিশাল, দেখো সবাই খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে কিন্তু আমরা এখন একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে আমরা এখন ভিতরে যাব, তো ভিতরে গিয়ে দেখাবো।
কিন্তু
এখানে কিন্তু আমরা ভিতরে ঢুকেছি, বাট ক্যামেরা কিন্তু করতে দেয়নি এবং ফোনটাও কিন্তু আমাদের নিতে দেয়নি। তো ফোন আর হচ্ছে ব্যাগ যা যা ছিল সব কিন্তু জমা করে আমাদের ভিতরে যেতে হয়েছিল, যার জন্য আমি কিন্তু ভিতরে কোনো কিছুই ক্যামেরা বন্দি করতে পারিনি এবং দেখাতে পারিনি।
কারণ এখানে
এখানে রুল কিন্তু এমনই, ভগবানের দর্শন করতে হলে অবশ্যই কিন্তু তোমাকে আসতে হবে মায়াপুর। এখানে এসে অবশ্যই একটু কষ্ট করে ভগবানের দর্শন করে যাবে, দেখবে মনে অনেক অনেক শান্তি পাবে।
আমরা
কিন্তু লম্বা একটা লাইনে দাঁড়িয়ে পড়লাম, কারণ এখানে কিন্তু আমাদের প্রসাদ গ্রহণ করতে হবে।
এরই মধ্যে
মধ্যে কিন্তু দুপুর হয়ে গেছে, 1টা থেকে 1:30, এই সময়টা কিন্তু ভগবানের এখানে প্রসাদ দেয়। তো এই প্রসাদ খেতে কিন্তু প্রচুর প্রচুর ভক্তগণ চলে আসে। তো আমরাও চলে আসলাম। এখানে বসে কিন্তু এই প্রসাদটা আমরা গ্রহণ করব, ঠিক আছে।
আর এই প্রসাদ
প্রসাদ যে খায়নি সে যে কত বড় কিছু মিস করেছে কি করে বোঝাবো। তো প্রসাদ আমরা খেয়ে নিচ্ছি, দেখতে পারছো প্রথমে খিচুড়ি প্রসাদ দিয়েছে, তারপর হচ্ছে ভাত, সাদা ভাত, তারপর হচ্ছে সবজি, ডাল, সব মিলিয়ে সুন্দর প্রসাদ করেছে। আর এত সুন্দর স্বাদ, মানে কি বলবো, এত স্বাদ কোথাও পাওয়া যায় না। তো পুরোপুরি একদম চেটে পুটে খেয়ে নিলাম, ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে গেলাম মায়াপুর থেকে, আর এখন যাব হচ্ছে নবদ্বীপে।
আর
এখান থেকে আমরা একটা অটো ধরে নিলাম, আর অটোতে করে আমরা এখন চলে যাচ্ছি নবদ্বীপ। তো ওখানে আমার একটু পার্সোনাল কাজ আছে, সেটা হচ্ছে আমি আমার দোকানের জন্য কিছু শাখা নিব, কারণ আমি দোকানে কিন্তু শাখা সেল করি, আর এই শাখাগুলো কিন্তু আমি নবদ্বীপ থেকেই নিয়ে যাই যখন আমি বাড়িতে আসি। আর এই দেখতে পাচ্ছ গঙ্গা নদী পার হচ্ছি।
লঞ্চে করে।
গঙ্গা নদী পার করে চলে আসলাম কিন্তু আমরা নবদ্বীপ। আর এখান থেকে আমি কিছু শাখা নিচ্ছি। তো এটাই হচ্ছে আমার আজকের ব্লগ ছিল। আর এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
তোমরা সময় করে এসে অবশ্যই মায়াপুর নবদ্বীপ এসে ভগবানের দর্শন করে যাবে।